অনেকদিন পর আমি আমার ShopiulAcademy sixty four এই চ্যানেলটাতে লাইভে আসলাম। যারা এই মুহূর্তে আমার লাইভ ভিডিওটা দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হচ্ছে আর সবাই কেমন আছেন। তো ভিডিওর টাইটেল দেখে অবশ্যই অনেকেই বুঝতে পারছেন যে আজকে আমি কি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। আজকে আমি কথা বলতে যাচ্ছি যে আগামী দিনে পড়াশোনাগুলো কেমন হতে যাচ্ছে, আর এই যে বিশেষ করে how to improve your speaking English vocabulary, speaking speaking ইংলিশের vocabulary কিভাবে গ্রো আপ করা যাবে। Just one minute. আমরা কিন্তু বিভিন্নভাবে আমাদের স্পিকিং ইংলিশ vocabulary grow up করতে পারি। এর মধ্যে কয়েকটা কিন্তু স্পেশাল টপিকস রয়েছে যেগুলো আমরা অল টাইম আমাদের কিন্তু ফলো করতে হবে। তো ফার্স্ট যে ফর্মুলাটা হচ্ছে যে স্পিকিং ইংলিশ এর vocabulary বাড়ানোর জন্য সবসময় আমাদের প্র্যাকটিস করতে হবে। Practice makes man perfect. Without practicing you can be success. So এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে আর সবসময় আমাদের প্র্যাকটিস করতে হবে বেশি বেশি। Without practicing in speaking English none can success. যে স্পিকিং ইংলিশের ক্ষেত্রে বিশেষ করে যারা প্র্যাকটিস করবে না তারা কিন্তু কখনোই সফল হতে পারবে না। এই স্পিকিং ইংলিশ এমন একটা কোর্স বা এমন একটা সাবজেক্ট, এমন একটা চর্চা যেটা শুধুমাত্র অনুশীলনের মাধ্যমেই বেশিরভাগ গড়ে ওঠে। আপনি যতই কোর্সে ভর্তি হন, যতই বাসায় ইয়া প্রাইভেট পড়ান, কোচিং করেন, কিন্তু তো তারপরেও আপনাকে প্র্যাকটিস করতে হবে। Practice makes man perfect and practice makes you all the best voices. Without practicing, can't reach your goal and you can't be fluent in speaking English. তাই প্র্যাকটিস ছাড়া স্পিকিং ইংলিশে কেউ ভালো করতে পারবে না। যারা ভিডিওটা দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি কোন লেভেলে আছেন।